আজকের এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার দর্শন মাইনরের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেই প্রশ্নগুলোকে আজকে তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। যদি মনে করো আমার দেওয়া সাজেশনগুলো তোমার তৈরি রয়েছে কিনা সেটা দেখে নিতে চাও, তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নাও, বুঝে নাও আমি কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে মনে করছি তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরছি। খাতায় যদি আগের দেওয়া সাজেশনের প্রশ্ন লেখা থাকে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সঙ্গে সেই প্রশ্নগুলোকে মিলিয়ে নাও তৈরি রয়েছে কিনা তোমার আগামীকাল দর্শন মাইনরের পরীক্ষার জন্য। সবার আগে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আমি মনে করছি তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটা হয়েছে অধিবিদ্যার প্রকৃতি বিশ্লেষণ করো, ওর সঙ্গেই অধিবিদ্যা সম্পর্কে ইমানুয়েল কান্টের অভিমত ব্যাখ্যা করো। এরপর নেক্সট প্রশ্ন আমি তোমাদের জন্য দিয়েছি, সরল বস্তুবাদ ও প্রতিরূপী বস্তুবাদের পার্থক্য লেখো। 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ বিভিন্নভাবে প্রশ্ন দিচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে প্রশ্ন ঘুরিয়ে দিচ্ছে, তাই প্রশ্নগুলোকে ভালো করে বুঝে নিতে হবে। তো দেখো 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, প্রতিরূপী বস্তুবাদ কাকে বলে, এর মূল বক্তব্য আলোচনা করো। তোমাদের বলে দেবো এই প্রতিরূপী বস্তুবাদ না দিয়ে অনেক সময় বৈজ্ঞানিক বস্তুবাদ কাকে বলে, বৈজ্ঞানিক বস্তুবাদের মূল বক্তব্য আলোচনা করো, এই প্রশ্নটাও দিতে পারে। দুটো প্রশ্নের উত্তরই কিন্তু একই হবে। তারপর দেখো গুরুত্বপূর্ণ নেক্সট প্রশ্ন রয়েছে, ভাববাদ কাকে বলে, ওর সঙ্গে বার্কলের আত্মগত ভাববাদ আলোচনা করো। এই প্রশ্নটা না দিয়ে অনেক ক্ষেত্রে তোমাদের পরীক্ষার সময় দিতে পারে বার্কলের অহং সর্বস্ববাদ তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা আবার অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এইভাবে তুলেও কিন্তু প্রশ্নটা তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে পারে। তোমাদের আবার বলছি প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে দিচ্ছে, তাই ভালো করে মনে রাখবে কোন প্রশ্নগুলো রয়েছে যেগুলো উত্তর একই হবে। তারপরে প্রশ্ন রয়েছে দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদী মতবাদ আলোচনা করো। তোমাদের বলে দেবো এখানে লক এবং বার্কলের অভিমতটাকে দ্রব্য সম্পর্কে ভালো করে প্রস্তুত করে রেখেছো কিনা সেটাও দেখে নাও। তারপরে প্রশ্ন দ্রব্য সম্পর্কে রেনে ডেকার্তের অভিমত আলোচনা করো। তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি এখন সেগুলো অবশ্যই পাশ্চাত্য দর্শন থেকে, এই পাশ্চাত্য দর্শন থেকে আরও তিনটে প্রশ্ন মনে হচ্ছে এখনও তোমাদের বলে দেওয়া দরকার। তারপর নেক্সট প্রশ্ন রয়েছে দেহ ও মনের সম্পর্ক বিষয়ে স্পিনোজার সমান্তরালবাদ আলোচনা করো। এরপর নেক্সট প্রশ্ন ঈশ্বর সমান দ্রব্য সমান প্রকৃতি, দ্রব্য সম্পর্কে স্পিনোজার এই অভিমত আলোচনা করো। এবং পাশ্চাত্য দর্শন থেকে একদম শেষ প্রশ্ন রয়েছে মানসিক ও দৈহিক অবস্থার সম্পর্ক লেখো। পাশ্চাত্য দর্শন থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, অনেক প্রশ্ন রয়েছে এর মধ্যে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, আবার অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু যেহেতু পরীক্ষায় দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে প্রশ্ন পাল্টে দিচ্ছে, তাই মনে করলাম প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের বলে দেওয়া দরকার যেগুলো কম গুরুত্বপূর্ণ এবং যেগুলো বেশি গুরুত্বপূর্ণ। এবার দেখো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ভারতীয় দর্শন থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি, হ্যাঁ, পাশ্চাত্য দর্শন এবং ভারতীয় দর্শন উভয় মিলিয়ে কিন্তু দর্শন মাইনরের প্রথম সেমিস্টারের সিলেবাসটা রয়েছে। তো ভারতীয় দর্শন থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের জন্য বেছেছি তার প্রথম প্রশ্ন রয়েছে আস্তিক ও নাস্তিক দর্শনের পার্থক্য লেখো। এখান থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় দর্শনকে নির্বিচারবাদী দর্শন বলা যায় কি? ওর সঙ্গে করে রাখবে ভারতীয় দর্শনের বিরুদ্ধে অভিযোগগুলি কি কি। একসঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্নটা 10 নম্বরে আসতে পারে, অথবা পার্ট পার্ট করে এলে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তারপর দেখো নেক্সট প্রশ্ন রয়েছে চার্বাক মতে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ আলোচনা করো, বা পরীক্ষা দিতে পারে চার্বাক মতে অনুমান প্রমাণ নয় আলোচনা করো। প্রশ্ন দুটো আলাদা এবং দুটো প্রশ্নই সমান গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন, চার্বাক মতে আত্মা কি সবিচার ব্যাখ্যা করো। এই প্রশ্ন না দিয়ে আবার দিতে পারে চার্বাক আত্মসুখবাদ আলোচনা করো, টিকা আকারে তোমাদের দিতে পারে প্রথম সেমিস্টার দর্শন মাইনরের পরীক্ষার জন্য। নেক্সট প্রশ্ন রয়েছে জৈন মতে সপ্তভঙ্গি নয় বিচার করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ মতে আর্য সত্য চতুষ্টয় বা অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো। আর্য সত্য চতুষ্টয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা যেমন 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা দিতে পারে, তেমনই বলবো অষ্টাঙ্গিক মার্গ এই প্রশ্নটাও 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও দিতে পারে। এই দুটো প্রশ্ন তোমাদের তৈরি রয়েছে কিনা সেটা খাতার সঙ্গে অবশ্যই মিলিয়ে নেবে। তারপর নেক্সট প্রশ্ন রয়েছে সৌত্রান্তিক ও বৈভাষিক দর্শনের পার্থক্য লেখো। অনেক ক্ষেত্রে সৌত্রান্তিক দর্শনের বৈশিষ্ট্যগুলি লেখো বা বৈভাষিক দর্শনের বৈশিষ্ট্যগুলি লেখো, এইভাবে পরীক্ষায় তোমাদের প্রশ্নটা দিতে পারে। তোমাদের ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে দিয়ে দিলাম। যদি মনে হয় হাতে সময় রয়েছে এখনই প্রস্তুত করে নাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের প্রথম সেমিস্টার দর্শন মাইনরের পরীক্ষার জন্য। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।